এইগুলো শোনার পরে হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানি জোশ তার ভিতরে সৃষ্টি হয়ে গেল, আল্লাহর প্রেম, নবীর প্রেম তার অন্তরের ভিতরে জেগে উঠল। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইনজি বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা হাইসুমা আমারাকাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন যেদিকে চায় আপনি আমাদেরকে নিয়ে সেই দিকে চলেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই দিকে যাওয়ার জন্য নির্দেশ করেন সেই দিকে আমাদেরকে নিয়ে চলেন। আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের মতন বলবো না। ক্বালু ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আল্লাহু আকবার। আমরা মুসার উম্মতদের মতন বলবো না। মুসার উম্মতরা বলছেন, ও মুসা, আমরা এখানে বসলাম, তুমি আর তোমার রব যে তাদের সাথে জিহাদ করো, লড়াই করো, আমরা এখানে বসে পড়লাম। আমরা সে কথা বলবো না। বাল ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন। আমরা বলবো, ও নবী, আপনি যুদ্ধ করুন, জিহাদ করুন, লড়াই করুন, আপনি আমাদেরকে নিয়ে চলুন। যখন সাহাবীদের মনোবল, সাহাবীদের মনের চিন্তা চেতনা দেখে বললেন, ও সাহাবীরা, তোমাদের মনে যত এত চিন্তা চেতনা, ইসলাম প্রেম তোমাদের ভিতরে আছে, রবের প্রেম তোমাদের অন্তরের ভিতরে আছে, তাহলে তোমরা চলো, কুমু বিনা ইলা জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহু আকবার। ও সাহাবীরা, তোমাদের মনের অবস্থা যখন এই রকমের, তখন তোমরা আমার সাথে চলো। কোথায় চলো? কুমু বিনা ইলা জান্নাতিন কারদিস সামাওয়াতি ওয়াল আরদ। ওই জান্নাতের দিকে চলো যে জান্নাতের প্রশস্তা, যে জান্নাতের বিশালতা আসমান ও জমিনের চাইতেও বড়। সুবহানাল্লাহ। ইমানি জোশ আস্তে আস্তে বাড়তেছে। এখন ওইখানে দাঁড়াইয়া আমরা তো গেছি মাহফিলে, যাই না, অনেকে আছে যুবকরা দাঁড়াইয়ে দাঁড়ায় বাদাম খায়, খায় না? খায় বাদাম, বাদাম খায় বা অন্য কিছু খায়, দাঁড়ায় দাঁড়ায় খায় খায়, আবার মাহফিলে কিছু কিছু শোনে, এরকম আছে না অনেক?
এইগুলো শোনার পরে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুবক দাঁড়াই দাঁড়ায় খুরমা খাচ্ছিলেন, খেজুর খাচ্ছিলেন, খেজুর খাচ্ছেন আর নবীজির কথাগুলো শুনতেছেন আর সাহাবীদের ইসলাম প্রেম কি এইটা তার তিনি দেখতেছেন, শুনতেছেন। তখন তিনি বলছেন, বাহ বাহ, শব্দটা কি? আইমা আযমাহু ওয়া মা আহসানাহু। উমাইর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত সুন্দর কথা বলছেন, এত বড় কথা বলছেন, জিহাদ করলে, লড়াই করলে, জীবন জান দিলে, মাল দিলে যেই জান্নাত পাওয়া যাবে, যেই জান্নাতের বিশালতা আসমান ও জমিনের চাইতে বড়। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুরমা খাচ্ছিলেন, তার ভিতরে যখন ইমানি জোশ চলে আসে তিনি বললেন, আল্লাহি লাউ কুনতু হাইয়ান, আল্লাহি আল্লাহর কসম, আমার হাতে যেই খুরমাগুলো আছে এইগুলা খাইতে গেলে অনেক দেরি হয়ে যাবে। হাত্তা আকুলাহুন্না, আমার জান্নাতে যেতে দেরি হবে। ইন্নাহা লা হায়াতুন তাওয়িলা ফারামা বিহিন্না। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই জায়গায় গেলে জান্নাত পাওয়া যাবে, যেই পথে গেলে জান্নাত পাওয়া যাবে, যেই পথে গেলে রবকে পাওয়া যাবে, যেই পথে গেলে রবের পরিচয় পাওয়া যাবে, যেই পথে গেলে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়া যাবে, সেই পথে যদি আমি যাইতে চাই আর হাতে যে খুরমা খেজুর আছে এই খেজুরগুলো খাইতে যাই, তাহলে অনেক সময় হয়ে যাবে, জান্নাতে যাইতে দেরি হবে। তিনি তার হাতের খুরমাগুলো ফেলাইয়া দিয়া তরবারি হাতে নিয়ে জিহাদের ময়দানে গিয়ে কাফেরদের সাথে জিহাদ করতে করতে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাত বরণ করেন। সুবহানাল্লাহ। ইমানি জোশ।